আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সকলের প্রতি শুভকামনা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামে একটি গাড়লের খামারে। বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামের মোহাম্মদ দাউদ মিয়া একটি সুন্দর গাড়লের খামার গড়ে তুলেছেন। গাড়ল আমাদের দেশে একটি অপরিচিত প্রাণী, প্রায় সব জায়গায় পাওয়া যায় না। গাড়ল একটি উন্নত জাতের ভেড়ার মতো। গাড়ল দেখতে প্রায় সেম ভেড়ার মতো, ভেড়ার লেজ থাকে খাটো এবং গাড়লের লেজটা একটু লম্বা। প্রায় আমাদের দেশে গাড়লকে অনেক জায়গায় দুম্বা বলেও চালিয়ে দেওয়া হয়। আমাদের দেশের প্রায় সব জায়গায় গাড়ল পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় গাড়ল পাওয়া যায়, কিন্তু বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামে এই গাড়লটি একটি নতুন এক জাত হিসাবেই সবাই চিনে। গাড়ল আমাদের দেশে এখন বাণিজ্যিকভাবে পালন করা হচ্ছে, কিন্তু সে খামার কিভাবে বাণিজ্যিকভাবে করা যায় তারই উদ্যোগ নিয়েছেন বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামের মোহাম্মদ দাউদ ভাই। আজ আমরা তারই খামারটি ঘুরে দেখব, আর পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের মাঝে আছি রিয়াজ আহমেদ তোফাজ্জল। চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি, তারপর আমরা খামার সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এই গাড়লের খামার করার জন্য কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমরা ওইদিকে আপনার গেছিলাম, ওই সিরাজগঞ্জ দিকে ঘুরতে গেছিলাম, দেখছি আর আমার লোকেরা ফালতাছে দেখেন তাও হয়েছে আনছি আর কিছু আর কি থেকে কথাবার্তা বলে আর দুই করে আমরা ঘুরে দেখবার জন্য গেছিলাম আর কি। পরে গিয়ে দেখে ভালো হয়েছে দেখে আর যোগাযোগ করলাম যে কিছু দেওয়া যাবে না, কিছু নিয়ে যান। তো 26টা ভেড়া নিয়ে আসছে আর কিছু গাভী নিয়ে আসছে আপনার এই বাচ্চা আর কি 12টা, ওইখান থেকে নিয়ে আনছি আর কি।
আচ্ছা, এখন আপনার খামারে কতটি গাড়ল আছে?
এখন মনে করেন আমার এখানে আনছি প্রায় 8 মাস শেষ হয়ে গেছে আনছি, যেখানে বয়স আর কি, আমার খামারের বয়স। এখন বাচ্চা মনে হয় দিছিল 17টা বাচ্চা দিছিল, 16টা বাচ্চা দিছিল, তো 3টা বাচ্চা মারা গেছে, এখন 14টা 13টা বাচ্চা আছে।
আচ্ছা, এটি আপনি তো প্রথম যে এখন বাণিজ্যিকভাবে এটি পালন করতেছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি আরো একটু সময় গেলে আল্লাহ আল্লাহ দেয়। এখন তো আর্থিক দিয়ে তো এত কিছু করা সম্ভব না, আস্তে আস্তে ইনশাল্লাহ চেষ্টা করতেছিল বাইরে আল্লাহর ইচ্ছা কতটুকু করতে পারি। এখানে আছি।
যে আপনি এই যে গাড়ল খামার করেছেন, সরকার থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
না, এখনো কোনো সহযোগিতা এখনো দিয়ে সহযোগিতা হয় না, নিজে নিজে সব কিছু করছি আর কি, কারো কোনো সহযোগিতা নাই।
আচ্ছা, গাড়ল তো আমাদের দেশে প্রায়, এটা দেখতে তো সেম ভেড়ার মতো, এটা ভেড়ার উন্নত জাত, কিন্তু গাড়লের সাধারণত কি কি রোগ হয়ে থাকে এটা কি জানেন?
এমনি কিছু রোগ হয় না আনা পর্যন্ত, আপনার কিছু খুরা রোগ হয়েছিল, পায়ের মাঝে কিছু খুরা রোগ হয়েছিল, এরপরে ডাক্তার আমাদের ওষুধ মষুধ দিয়েছে, এবার সারছে, না আর কোনো রোগ হয় না এমনি ইনশাল্লাহ। আপনি ভালো।
আপনি এগুলাকে কি খেতে দেন?
এগুলো মানে তো আপনার এগুলা ওইখানে এরা শুকনো খাবার খাওয়াইতো, তো আমাদের এখানে শুকনো খাবারও খাই, এরপরে কাঁচা ঘাস আছে, চালু আছে, এরপরে আপনার ওই আগুনে ধান কুচি ধান কেটে খাওয়াই, নানা ধরনের ঘাস মাছ দিয়ে, এরপরে খোল বসি দিয়ে পানি খাওয়াই সন্ধ্যার সময়।
আচ্ছা, দৈনিক কত বেলা খাবার দেন?
খাবার ডেলি এমনি সকালবেলা দিয়ে একবার, দুপুরে দু তিনবার দিই খাবার, এরপরে বিকেলবেলা পানি মানি বসে বসে দিয়ে পানি মানি খাওয়াই, এতটুকুই।
এগুলা কতদিন পর পর বাচ্চা দেয়?
বাচ্চা আপনার ইয়ে হইলে 5 মাস পরে বাচ্চা দেয়, 5 মাস হইলে একবার বিয়ে হয়েছে, আবার মনে হয় কিছু বিয়ে হইব, বা ইয়ে হয়েছে আর কি, কামিন হয়েছে, বিয়ে আর কি, বাচ্চা দিব আর কি।
আচ্ছা, ঠিক আছে।
5 মাসের সময় নেয়, ছাগলের মতোই, আমাদের এলাকার ছাগলের মতোই 5 মাসের মধ্যে হয় ইনশাল্লাহ, 5 মাসের মধ্যে বাচ্চা দেয়।
এখন খুরা রোগ ছাড়া আর কোনো রোগ দেখা দেয় না?
না এমনি আর কোনো রোগ দেখা দেয় না, কোনো রোগ দেখা দিয়েছিল একবার, আর কোনো রোগ ইনশাল্লাহ এখন দেখা দেয় না। তো বাচ্চা কিছু মারা গেছে আমাদের ওই শহর, তো বাচ্চা তেমন মারা যায় না, 2টা বাচ্চা মানে শিয়ালে নিচে গা, কারণ স্যার বলতো শিয়াল এরই খেতে আছে, ওই বাড়ি মারি আছে তো শিয়াল নিচে গা। আর এমনি ওই দুধের সমস্যা 2টা বাচ্চা মারা গেছিলো, 4টা বাচ্চা মারা গেছে আর কি।
তার মানে আপনি গাড়ল পালন করে এখন আপনি লাভজনক মনে করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বহু সুন্দর, নিজের কাছে সুন্দর লাগে ফালি, আর পরামর্শ দেখায়, আমাদের আশেপাশে সবাই দেখায়, দেখা যায় ইনশাল্লাহ খুব ভালো, আল্লাহ আল্লাহ বাইরে আল্লাহর ইচ্ছা।
গাড়ল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যতে আমি এখন তো মনে করেন 8 মাস হয়েছে বয়স, 2 বছর পর্যন্ত এইভাবে দেখবো কি হয়, পরে চিন্তা ভাবনা কি করা যায়। 2 বছর পর্যন্ত ইনশাল্লাহ দেখবো কতটুকু হয়। 26টা বেড়া আনছিলাম, এই 2টা আনছিলাম বেড়া আর 24টা আনছিলাম বেড়ি। এখন চলতে 2 বছর দেখি কতটুকু হয়। এখন আল্লাহ 1200 দূরে বাইরে গেছে, 8 মাস হই।
আচ্ছা, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আগামী পর্বের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমাদের পর্বটি এখানেই শেষ করছি। আবার যে কোনো সময় নতুন একটি পর্ব নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।